আসলে মরিচের ভিডিও দিলেই ভাইরাল। আমি মরিচ ছাড়া অন্য অন্য ভিডিও দিয়ে দেখেছি, সেগুলোতে আপনাদের অতটা আগ্রহ নাই, কিন্তু মরিচ নিয়ে যে কোনো কিছু ভিডিও করলেই আপনারা সেটাতে সাড়া দেন। তো এর মানে বোঝা যাচ্ছে যে মরিচ নিয়ে আপনাদের জানার আগ্রহটা বেশি এবং কিভাবে মরিচ চাষ করে আপনি সফল হবেন সেটা আপনাদের জানা জরুরি। তো আপনারা আমার এই চ্যানেলে এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি। আমি আমার মরিচের জমিতে অবস্থান করতেছি। তো এই মরিচের জমি শুরু থেকে শেষ পর্যন্ত এবং প্রথম ভিডিও এবং জমি কিভাবে তৈরি করব এবং জমিতে কখন কি করতে হবে, এগুলো সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও আকারে দিয়েছি। তো আমি আবার নতুনভাবে শুরু করব এবং এটা এই গাছের বয়স চলতেছে 6 মাস। তো এটা কিন্তু আমার এখন পর্যন্ত রাখবো, এখনও 2 মাস আমি রাখবো, কারণ আমার মরিচের গাছের অবস্থা এখনও ভালো আছে এবং খুবই ভালো। দাম একটু কমে গেছে। তো দাম কমে গেলে যে আমি মরিচের গাছের যত্ন করা ছেড়ে দিব, এটা কিন্তু ভুল ধারণা। তো আপনারা অনেকেই আছেন একটু দাম কমে গেলেই দেখা যাচ্ছে ওষুধপত্র কম দিচ্ছেন, সেচ দিচ্ছেন না, খাবার দিচ্ছেন না। তো এটা কিন্তু আপনার জন্য একটা লস, কারণ এটা আমরা যে কোনো মুহূর্তে কিন্তু বাজার উঠতে পারে, তাই না? আমরা মানব জাতি আসলে বড়ই স্বার্থপর। যখন দেখা যাচ্ছে একটা গাছ থেকে যদি আমরা টাকা ইনকাম না করতে পারি, সেই ফলের দাম যদি কম হয়, আমরা কিন্তু সেই গাছেরও যত্ন কমে দিই। তো আসলে আমরা মানব জাতি স্বার্থপর জাতি। তো আমরা চেষ্টা করব যে আমরা সাকসেসফুল কোথায় হই, আমরা সাকসেসফুল হয়ে এই জায়গায় দেখা যাচ্ছে যে আমরা ভালোভাবে যত্ন করে গাছটা সুন্দর করতে পারছি এবং গাছের ফলন আসছে অনেক, গাছ পরিপূর্ণ এবং ফলন, এটাই হচ্ছে আমাদের সার্থকতা। বাজার কম বেশি এটা কিন্তু আমাদের মানে কপাল এবং ভাগ্যের ব্যাপার। অনেক সময় আমরা বাজার অ্যানালাইসিস করে 2-4টা বাজার ভালো ধরতে পারি, তারপর দেখা যাচ্ছে কাঁচা বাজার তো এটা আপনার যে কোনো সময় বাড়তে পারে কমতে পারে, এটা আপনার স্বাভাবিক ঘটনা। তো এই বাজার কমে যাওয়ার সাথে যে আপনি যত্ন কমে দিবেন এবং গাছের পরিচর্যা করবেন না, তখন কিন্তু আপনি দেখবেন যে হঠাৎ করে আবার দাম বেড়ে গেছে, তখন কিন্তু আপনি আফসোস করবেন। তো এটার জন্য আফসোস করবেন। তো আমি এটা আপনাদেরকে বলার চেষ্টা করতেছি যে বাজার একটু কম হলেও আমার দেখা যাচ্ছে যে যদি 3000 টাকা মন, আমি যে মরিচটা লাগাইছি এটা বর্তমানে 3000 টাকা মন এবং অন্যান্য মরিচ কিন্তু 1800 2000 টাকা। তো এটা 3000 টাকা মন। তো 3000 টাকা মন যদি উঠে, এখন যদি আমি 5 মন প্রোডাকশন করতে পারি তাও 15,000 টাকা, লেবার খরচ টরচ দিয়ে কিন্তু 8, 9, 10 হাজার টাকা কিন্তু আমার থেকে যায়। তো এটা কম কিসের, মাসে যদি দুইবার এরকম তুলতে পারেন তো 10 10 20,000 টাকা আমার এখান থেকে আসতেছে। তো সেখানে একটা চাকরিজীবী কিন্তু 20,000 টাকা আর্ন করতে পারতেছেন না। তো এখানে 8 মাস পর্যন্ত যদি আমি প্রতি মাসে 15 এবং 20,000 টাকা নিয়ে আসতে পারি, তো সেখানে আসলে মানে এখানে আমি ব্যর্থতা বলতে কিছু বুঝি না। মানে ধরেন দাম কমে যাওয়ার সাথে সাথে যে আমাদের যে ইনকামটা কমে যাওয়া, সেটা কিন্তু আমরা এখানেই বুঝতে পারি। তো এই হচ্ছে অবস্থা।
তো এখন দেখেন সারা মাঠে কিন্তু আলুর চাষ হচ্ছে। এই দেখেন প্রত্যেকটা জমিতে কিন্তু আলু চাষ দেওয়া হচ্ছে, এমনকি আমার সামনেও এবং আমার এই দিকেও কিন্তু সবগুলো আলু চাষ করা হচ্ছে। তো আলু চাষের এই মাঝখানে শুধুমাত্র আমার এই মরিচটাই এখন বর্তমানে রয়েছে এবং এটার আশেপাশে যেগুলো জমি ছিল, এই যে এটার পাশে ওই জমিটাতেও কিন্তু আলু দেওয়া হয়েছে। তো একই সাথে মরিচ চাষ করা, একই সাথে গাছ দেওয়া। তো উনি কিন্তু ভেঙে মরিচ দিছে, আলু দিছে। তো আমারটা এখনও রয়ে গেছে, তো আমি এটা রেখে দিব, দেখি এখান থেকে কত কি আসে, এটা অবশ্যই আপনারা জানতে পারবেন। আর পুরো মাঠটাতে এখন বর্তমানে আলুর সিজন চলতেছে। তো আমাদের এখানে কিন্তু মেইন ফসল কিন্তু এই আলু এবং ধান, এবং মরিচটা খুবই মানে মাঝামাঝি কিছু লোক করে, কারণ এই মরিচটাতে মরিচ চাষ করতে অনেকেই ভয় পায় এবং এখানে লসের সম্ভাবনা বেশি, কারণ না জানার কারণে এটা অনেকেই জানে না যে এই মরিচ থেকে ভালো টাকা ইনকাম করা যায়। ওই যে 7 মাস 8 মাস পর্যন্ত গাছ টিকাইতে পারে না, তো এখানে লাভ কিভাবে আসবে? মানে ধরেন 2 মাস 3 মাস 4 মাস এই পর্যন্তই গাছ আমাদের এখানে থাকে, 4 মাস পর্যন্তই রাখতে পারে আমাদের এলাকার কৃষকেরা, কারণ তারা আধুনিক পদ্ধতি এবং মালচিং ছাড়া চাষ করে এবং কীটনাশক ম্যানেজমেন্ট ঠিকমতো বোঝে না। তো এই না বোঝার কারণে তারা কিন্তু এই গাছগুলো সঠিকভাবে এই 8 মাস পর্যন্ত কিন্তু টিকিয়ে রাখতে পারে না। তো সেখানে তারা জমিটা তো আর ফেলে রাখবে না, তো এই কারণে তারা আলু এবং অন্য অন্য কিছু চাষ করে, ভুট্টা চাষ করে কেউ, আবার কেউ আলু চাষ করে, পাকড়ি আলু, মানে একটু আগে বাজার ধরার জন্য তারা পাকড়ি আলু লাগায় দেয়। তো এই হচ্ছে বর্তমানে অবস্থা। তো সম্মানিত দর্শক, আপনি আপনার মরিচের জমি পরিচর্যা করুন, আমি বলবো যে যত্ন করুন। যত্ন করলে কিন্তু আপনার এখানে কোনো লস নাই, কোনো রকম লস আসবে না, আপনি এখান থেকে কিছু না কিছু পাবেন। আমি একটা কথাই তো বললাম যে আমি যদি মাসে এখান থেকে 10,000 টাকাও আসে আমার খরচ বাদ দিয়ে, তো এখানে খারাপ তো কিছু নাই। আর এখন একদম পরিশ্রম কম, এখন যে আপনার প্রত্যেক দিন কীটনাশক দিতে হবে এরকম কোনো কিছু না। এখানে কীটনাশক দেখবেন যে এখন কিন্তু ছত্রাকের আক্রমণ কম, একটু পোকামাকড়ের আক্রমণ আছে, কিন্তু ছত্রাকের আক্রমণটা কম। এ কারণে কিন্তু দেখা যাচ্ছে ডাল পচা, পাতা ঝরে যাওয়া এই ধরনের কোনো কিন্তু রোগ এই মুহূর্তে নেই, কারণ ওয়েদার এখন অনেক ঠান্ডা এবং কুয়াশা পড়তেছে।
এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। আর সবসময় ড্রেনে কিন্তু আপনার পানি বেঁধে রাখতে হবে। এই যে দেখেন, আমি কিন্তু ড্রেনে কিন্তু সবসময় একটু হালকা পানি বেঁধে রাখি। এই পানি বেঁধে রাখার কারণ হচ্ছে এখন আবহাওয়া অনেক উষ্ণ, মানে দেখবেন যে মানুষেরই শরীর টরীর কেমন উষ্ণ হয়ে যায়, ঠোঁট টোট ফেটে যাচ্ছে। তো এরকম মাটিতে কিন্তু সবসময় আমরা পানি রাখার চেষ্টা করব এবং প্রত্যেকবার সেচাতে আমরা কিছু না কিছু খাবার দিব, ড্যাপ, ইউরিয়া এবং ম্যাগনেসিয়াম। এবং মাস শেষে একবার আমরা কিন্তু সম্পূর্ণ খাবার দেওয়ার চেষ্টা করব, দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম থেকে শুরু করে। তো প্রত্যেক 15 দিন পর পর কিন্তু আমরা মরিচের গাছে খাবার দিয়ে দিব। তো আমি আপনাদেরকে বর্তমানে আমার মরিচের জমির আপডেট দেখানোর চেষ্টা করেছি এবং কিভাবে আপনারা এই মরিচের জমি এবং 7 থেকে 8 মাস পর্যন্ত টিকিয়ে রাখবেন এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে আমার চ্যানেলে ভিডিও দেখেছি। তো যারা মরিচ চাষ সম্পর্কে জানতে চান এবং যারা ক্লিক করেছেন আমার এই ভিডিওটি, তারা কিন্তু আমার চ্যানেলের এই মরিচ চাষ বিষয় নিয়ে এবং এই জমিতে আমি কি কি করেছি এই সকল ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা কিন্তু চাইলে একটা একটা করে ভিডিও দেখতে পারেন। এবং মরিচ গাছের সাধারণত যে যে সমস্যাগুলো হয়ে থাকে, তো ধরুন কি কি রোগ হয়ে থাকে, এই রোগ সম্পর্কেও কিন্তু এখানে আলোচনা করা হয়েছে এবং কি কি ঔষধ আপনি ব্যবহার করবেন, সেই রোগ থেকে আপনার গাছকে কিভাবে আপনি বাঁচাবেন সেটা সম্পর্কেও আলোচনা করা হয়েছে। তো এখানে আপনি রোগ কিভাবে চিনতে পারবেন, আপনাকে কিন্তু এই সম্পর্কে ভালো একটা আইডিয়া নিতে হবে। তো এই সকল আইডিয়া নিতে হলে আপনি আমার এই চ্যানেলটা একবার ভিজিট করে আসে দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও এবং নতুন কোনোভাবে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।